আজকে আমার শাশুড়ি মায়ের ব্লাউজ পরে অবস্থা দেখেছেন, লোডশেডিং হয়ে গেছে। জল দিচ্ছে, এদিকে মোটরে জল ভরে গেছে, তারপর বিবাস আবার বন্ধ করলাম, গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন সাড়ে নটা বেজেও গেছে, সকালে স্নান টান করে সব কাজটা সেরে পুরো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, এখন খাবো হচ্ছে চা। চা ব্রেকফাস্ট একবারে ওই ঘরে নিয়ে যাবো। আর কি রান্না করবো না করবো সেটা অবশ্যই শেয়ার করবো। সারাদিন দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আজকে হলো কি বার? আজকে হলো মঙ্গলবার, আজ মঙ্গলবার। কিন্তু আর ওয়েদারের ব্যাপার মেঘলা মেঘলা করছে, এমনি হাওয়া দিচ্ছে, হাওয়াটা মনে হচ্ছে উপর দিয়ে চলে যাচ্ছে। এই দেখুন একটু চা করতে এসেছি, দেখতে পাচ্ছেন গড়িয়ে গড়িয়ে ঘাম পড়ছে। হাওয়াটা হচ্ছে কিন্তু গায়ে লাগছে না, বৃষ্টির তো দেখা নেই। চলো এই দেখো চা করেছি, হয়ে গেছে। সকাল ব্রেকফাস্টটাও নিয়ে নিয়ে পরোটা করেছিলাম না পেঁয়াজ দিয়ে, দিয়ে রয়ে গেছে, এত খাওয়া যায়? তা তিনটা আছে, আমি এক পিস নেবো, বিবাস নেবে। আর আম টাম শসা টসা এসব কাটা হবে একটু পরে, খাওয়া হবে, হয়ে যাবে ব্রেকফাস্টটাই তো, আর কিছু করবো না। কাজ সারতে সারতে না প্রচুর লেট হয়ে গেছে, কাজ মাজ সেরে স্নান করে আস্তে আস্তে লেট হয়ে গেছে। এই দিকটাও আবার পরিষ্কার করা হয়েছে, এই সাইডে ট্রলি ব্যাগগুলো পোছা হয়েছে, এগুলো সব ক্যারিগুলো ফেলে দিয়েছি। এগুলো কি করা যায়, কিছু দিয়ে তো বেঁধে রাখতেই হবে, নাহলে কালারগুলো খারাপ হয়ে যাবে। জল গরম খেয়ে এরকম টানা কাজ করা হয় তো খুব খিদে লেগে যায়, তাই এখন সব খাওয়া হবে বসে বসে। আর এই ব্লাউজ দুটো নিয়ে বসেছি, খাওয়া দাওয়ার পরে আমাকে মারতেই হবে। এই যে দুটো ব্লাউজ আছে, একটা ব্লাউজ তো শাশুড়িমা দিয়েছে, আমাকে বলছে তোমাকে আমি একটা ব্লাউজ দিয়েছি সেটা তো পরতে দেখি না। মারা হয় না না ওর জন্যই পরতে তো হবে, নাহলে মা বলবে পয়লা বৈশাখের সময় দিয়েছিল এটা আমার শাশুড়ি মা। এই ব্লাউজটা যদি না মারে না বলবে টুকুকে দিলাম পরলো না, তাহলে কি পছন্দ না, এটাই ভাববে। না ভালো লাগছে কালারটা, মিষ্টি কালার। আর একটা আমার আছে, কি বলেন তো গরমের সময় সকল সময় কাজ করার দিকে প্লেন এইরকম ব্লাউজ ফিতে দেওয়া পিছনে এই হাফ হাতা এগুলো পরি আমি। এই দেখুন এইগুলো দুটো হলেই, দুটো তিনটে হলেই গরমটা কেটে যায়। এইগুলো একটা আনা হয়েছিল অনেকদিন আগে, এটা মারবো। আর এটা মা দিয়েছিল, এটাও মাঝে সাঝে অন্য শাড়ির সঙ্গে পরে পোড়ামাতলা বা একটু মার্কেট কোথাও যাওয়া হবে। ভাত বসে, ডাল বসিয়ে দিয়েছি, মসুর ডাল, এদিকে হচ্ছে ভাত। আগে বিবাসের কাছে একটু বসলাম অনেক আগেই, এসে ভাত টাত বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ পরেই আপনাদের সামনে আসলাম। আর মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি হলে ভালো লাগতো, ভিডিও করতে না মুড আসছে না। আর এদিকে আপনাদের দেখানো হয়নি, আমার জুতোর র্যাকটা পরিষ্কার করেছি, কালকে করেছি, কালকে জানলাটা দেখিয়েছি। সব ঘরেরই দরজা জানলা দুদিন পর পরই করা, দুটো দুটো করে করা হয়, একদিনে এই ঘর পরিষ্কার করে এইসব কাজ হয় না।
এই রান্না বান্না আবার এই ঘর পরিষ্কার করা একসঙ্গে অনেক চাপ পড়ে যায়, তাই দুটো একটা এরকমভাবে বাড়তি কাজগুলো করে নিই, এভাবে হয়েও যায়। একটা এইভাবে বাদ বাকি সব সরিয়ে দিয়েছি, জুতো যেগুলো দরকার সেগুলোই রেখেছি, আপাতত এইভাবেই আছে। এই র্যাকটা না আপনার দাদাভাই তৈরি করে নিয়েছিল, যখন কাঠের কাজ চলে তখনই তৈরি করেছে। মধ্যে আজকে একটা আলু দিয়েছি, হ্যাঁ আলুটা সুন্দর করে মাখার প্ল্যান আছে, বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে আলুটা সুন্দর করে মাখবো। এই পড়িস না, শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে ছুটে যাচ্ছে। আলু সিদ্ধ ডাল আর ফ্রিজে কালকের মাছ আছে, ব্যাস হালকা খাবার। মাছ আছে, ঝিঙে পোস্ত অল্প আছে, হয়ে যাবে। রান্না করে গ্যাস ওভেনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রান্না কি করেছি দেখাচ্ছি। আলু সিদ্ধটা একটু ঠান্ডা হোক, তারপর মাখবো। আর ঠান্ডা হতে হতে আমি বাসনগুলো সব মেজে নিই। দেখুন কত বাসন, চলো মাছ মেজে তারপরে আপনাদের সামনে আসছি। এবার আগে ওই যে সবজি নিয়েছিলাম, সবজিগুলো আবজাবো। আর এই আমগুলো কি যেন নাম বললো, আমার এই ছোট এই কি আম বললো, এই সব আম আমার পছন্দ হয় না। হিমসাগর আম ছাড়া আমার খেতেও ইচ্ছা করে না, কিন্তু বলছে এখন নেই, কিন্তু বাজারে গেলে হয়তো পাওয়া যেত। জোর করে দিয়ে দিল, তো এক কেজি দিতে যাচ্ছিলাম, বললাম পাঁচশো দিতে। তখন একটা কেটে দেখবো মিষ্টি কেনা, বললো তুমি একবার খেয়ে দেখো, হয়তো মিষ্টি হবে, কিন্তু আমি হিমসাগর আম ছাড়া আমার ভালো লাগে না। আর স্যালাড কেটে নিয়েছি, দেখুন দই আছে ফ্রিজে, এখনই ফ্রিজে রাখলাম, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, ভালো লাগবে। শসাটা, শসা আর টমেটো কেটে রাখলাম, দেখছি স্যালাড খেতে হবে। আর এই দেখুন আমটাকে দেখি, হ্যাঁ কেটে আমটা খেয়ে দেখতে বলছিল কিনা যে মিষ্টি হবে, সে জোর করে দাও এক কেজি দিতে যাচ্ছিলাম, আমি পাঁচশো নিয়েছি। খেয়ে দেখতো খুব মিষ্টি না, আমি না পছন্দ করছিলাম না, আমি দেখছি ঠিকই আছে, পাঁচশো নিয়ে দেখলাম, আবার আসলে আবারও নেবো। এর মতো তো আম নেই, কিন্তু এখন আস্তে আস্তে হিমসাগর আমটা সবার আগেই পাকে উঠে যায়। সুন্দর আছে, একটা কাটলাম। গরম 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 হাওয়া দিচ্ছে, কিন্তু এই হাওয়া উপর দিয়ে চলে যাচ্ছে, গায়ে লাগছে না। চলো বাসনগুলো আমি এখন ধোবো, হ্যাঁ বাসন ধোবো, আলু সিদ্ধ মাখবো, ফ্যানের তলায় একটু বসবো, তারপর খাওয়া দাওয়া করবো। বাসন ধোয়া কমপ্লিট। আলু সিদ্ধটা ভালো করে মেখে নিই, চলো সুন্দর করে মেখে নিয়েছি একদম, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। একটু ঝিঙা সবজি ছিল, আর ভাত তো আছে, আর এই হচ্ছে কালকের একটু মাছ আছে, হয়ে যাবে বিবাসার আমার। এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর কি করলাম দাঁড়ান দেখি এটাই কি আছে।
এটাই এই যে ডাল টমেটো দিয়ে, ব্যাস দারুণ খাবার। এই অবস্থা হয়। তখন একটু জল খাবো, ফ্যানের তলায় বসবো। হুম, রোদ নেই কিন্তু গরম, এই তো। আর ডাল দিয়ে আলু সিদ্ধ দারুণ লাগে। আর মাছটা কালকের আছে, ব্যাস একটু ঝিঙের তরকারি আছে, হয়ে যাবে দুপুরে। আবার কি, চলো জল খাবো এখন। আফটারনুন, দেড়টা তো বেজে গেছে, একটু রেস্ট করে নিলাম। মানে শুয়ে শুয়ে কতগুলো ভিডিও দেখছিলাম, বেশিক্ষণ রেস্ট করিনি, শুয়ে দেখছিলাম। সারাদিন তো পাখি দিই, তা কাজ ছিল। হুম, এই গরম লাগছিল প্রচন্ড, ওর জন্য বললাম থাক, কাজ সংসার শুধুই নেবে, তার মধ্যে যদি একটু রেস্ট না করি না, হুম, সংসার চাইবে তুমি আমায় দাও, শুধুই দাও। তা যাই হোক, করতে তো হবে। হুম, তা এখন একটা বড় কাজ করব। সব থেকে বড় কাজ হচ্ছে ব্ল্যাঙ্কেটের কভার চড়ানো। মানে ওই যে আগে তো একশো দেড়শো টাকা নিত কম্বলগুলো, পাতলা বেশ কাঁথার মতো কাজ করে। হ্যাঁ, ওইগুলো ঠান্ডা বা ইয়ে হলে আবার এই বাচ্চা টাচ্চা আসলে একটু দিতে লাগে। তা গোলু এসেছিলো, তখনও কাঁচা হয়নি। দেখেন এইটা ওয়ার চড়ালে না বেশ একটু মোটা হয়, ভালো হয়। আবার একটু মেঘলা করলে বিবাস একটু গায়ে দেয় এমন করে। তাই ও এই কভারটা আমাকে এখন করতে হবে, ভরতে হবে। তা দেখছি এই কভারটা সব জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ভাঁজ করা হয়ে গেছে, সবার জায়গায় সব রাখা হয়েছে, কিন্তু এই কভারটা কাল থেকে করছি করবো এমনই হচ্ছে। চলো এটা চড়িয়ে নি, ফটাফট কাজটা সেরে নি। কভারটা চড়িয়ে নিলাম। নিজে কভার চড়ানো এসব দেখাতে গেলে না ভিডিও হয়ে যায় বড়। বিছানাটাও বিবাস উঠতে লেট করেছিল, বিছানাটাও তুললাম। আমি চলে গেছিলাম রান্নাঘরে, বিছানা তুলে। আর এই খাট তো প্রতিদিন একটু পরিষ্কার না করলে ডিজাইন খাট খারাপ হয়ে যায়, তাই সেটা শেয়ার করলাম না পরিষ্কার করাটা। খাটটা একটু শুকনো কাপড় দিয়ে পুছে দিলাম, আর কভারটা চড়িয়ে নিলাম, হয়ে গেল কাজ একটা বড়। গুড ইভিনিং, এখন চারটে আঠাশ বাজে। হ্যাঁ, এই দেখুন আমার গাছগুলোর অবস্থা, একটু জলের দরকার, তো জল দেওয়ার জন্য আরো আসলাম, অনেক কদিন আসা হয়নি। আর এদিকে গান বাজছে, হয়তো কপিরাইট আসবে। আজকে হচ্ছে বজরংবলীর পূজা, মঙ্গলবার। জয় বজরংবলী।
এই দেখেন গান বাজছে, ওর জন্য আবার ভয়েস দিচ্ছি। এটাই বলছি যে গাটা ধুয়ে চলে আসলাম, সব কাজটা সেরে একটু ফোন টোন দেখছিলাম। তখন চারটে সাড়ে চারটে বাজতে চললো। তা গা ধুয়ে চলে এসেছি, আর মায়ের দেওয়া যে ব্লাউজটা এটাই মেরে পরলাম। আমি গাছগুলোয় জল দেবো, দু তিন দিন জল দেয়নি, শুকিয়ে গেছে, কি অবস্থা, আসা হয়নি না। প্রতিদিন জল দিলে গাছের সঙ্গে কথা বললে গাছগুলো ভালো থাকে। তা ওই জায়গায় পূজা হচ্ছে, একবার দেখিয়ে দিলাম। এখন গাছে একটু ভালো করে জল দেবো।
একটু জল দেখুন মোটরে জল ভরে গেছে, জল দিচ্ছে, এদিকে মোটরে জল ভরে গেছে। তারপর বিবাস আবার বন্ধ করলাম, গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কাল পরশু দিইনি, শুকিয়ে যাচ্ছে। আবার এই প্রত্যেক দিন দিতে হবে এখন বৃষ্টি না হওয়া পর্যন্ত। মেঘের অবস্থা এরকম, মেঘ মেঘ ভাব হচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো সিন নেই। সব মেঘের অবস্থা এরকম, সূর্য ডুবে যাচ্ছে। এদিকে এদের গান বাজনা এখন একটু বন্ধ আছে, ওর জন্য কথা বলতে পারছি পারে না। কত সুন্দর লাগছে না আমগুলো দেখতে। ঘেমে গেছি, সবুজ লাগছে চোখগুলো।
নিচে চলে আসলাম সন্ধ্যা দিতে, সন্ধ্যাও লেগে গেছে। আর আমি যেহেতু কাজটা সেরে বিকালে ঘরটর ঝাড় দিয়ে পুরো রেস্ট করে গা ধুয়ে নিয়েছিলাম, তারপরে অন্য শাড়ি পরে নিয়েছি। সমস্ত কাজ করে গা ধুতে গেছিলাম, তাই সবই তো কাঁচাই শাড়ি ব্লাউজ সবকিছু, তাই শাড়িতে এখন সন্ধ্যা দিতে চলে আসলাম। চলুন বন্ধুরা সন্ধ্যাটা দিয়ে নিই। হুম দেখছি অনেকদিনই আমি সন্ধ্যা দেওয়া অত আর শেয়ার করা হয় না, ক্যামেরার বাইরে তো প্রচুর কাজ থাকে। তো চলো আজকে দেখছি সন্ধ্যাটা দিই বন্ধুদের সামনে নিয়েই। চারিদিকে জানলা দরজা আটকানো, তাও গানের এত আওয়াজ আসছে, ওর জন্য আবারও ভয়েস দিতে হচ্ছে। তাই সন্ধ্যাটা দিয়ে নেবো। আর আজকে এনে ধুনোটাও দেবো। প্রতিদিন ধুনোটা দিই না, কারণ ঘরে আবার জালি হয়ে যায় বেশি। হ্যাঁ, দুই দিন একদিন তিন দিন এরকম পরপর দিই, দুদিন পর পর এরকম ভাবে। প্রতিদিন দিলে না মনে ঘরে জালি হচ্ছে, ওর জন্যে। তা যাই হোক চলো আরতিটাও করে নিই, আর সন্ধ্যা আরতি চলুন দেখতে থাকুন, সাথে থাকুন।
এই ধনুচিটা এই সিঁড়ির ওপর তুলে রাখি আমি, এই দেখ উপরে ঘরে চলে যায়, উপরে ঘরে যায় না, ব্যবহার হয় না তো, তো এইভাবে রেখে দিলে উপরে ঘরে ধুনোটা চলে যাবে। হাতে এখন ঘেমে কি হয়েছে, একটু সন্ধ্যা দিতে গিয়ে।
সন্ধ্যা দিয়ে রান্নাঘরে আসলাম। রান্নাঘরের মুসুরির ডালটা ডাব্বায় ঢেলে রাখবো, কারণ ওই বজরংবলী পূজা হইতে পাশের মাঠটায় দেখালাম খুব গান বাজছে, ওর জন্য আবার একটু ভয়েস দিতে আসলাম। আবার ছেলে এই মুদিখানা বাজারগুলো নিয়ে এসছে, তার আবজানো হয়নি, ওর জন্য আবার ডিমগুলো দেখে আবজে নি, ছোলো ডিমগুলো আবজে নি। সন্ধ্যার দিকে আজকে অনেকটাই এইসব বাড়তি কাজগুলো ছিল টুকটাক। আবার চিনি শেষ হয়ে গেছে, চিনি অত লাগে না, কিন্তু আবার কিছু কিছু সময় লাগেও, ওর জন্য একবারে এনে রাখি, অনেকদিন হয়ে যায়। আর যেহেতু আমরা মিচড়ি ব্যবহার করি, আজকে না লাল মিচড়ি আনা হয়েছে, দুলালের তাল মিচড়ি। কারণ সাদাটা যখন লালটা পাওয়া যায় না সাদাটাই নিয়ে আসে, কিন্তু আজকে লাল মিচড়িটাই আনা করে যাচ্ছে বিবাসকে। আর চিনিটা একটু আধটু লাগে, ওর জন্য এই দুটোই রাখতে হয়, কিন্তু মিচড়িটাই আমরা বেশি খাওয়া হয়। যখন থাকে না পায় না তখন হাত বলে এনে রাখি চিনিটা।
ওভেনটা তো প্রতিদিন পরিষ্কার করি, কিন্তু সপ্তাহে ভালো করে পরিষ্কার করা হয়, তা পরিষ্কার করেছিলাম, তাই সব ঠিকঠাক করে রাখছি। একটু পরে তো চা বসাবো ওর জন্যে, আবার বাসনগুলো ঠিক ঠিক জায়গা মতো রাখবো। এই কটা কাজ আমার সন্ধ্যাবেলা আজকে ছিল। এই দেখুন মিচড়িটা মিক্সচারে পিসবো, কিন্তু আজকে সব রেডি করেছি, আমি পরে ভয়েস দিচ্ছি, আজকে আর পিসতে পারিনি, সকালবেলা পিসবো। রান্নাঘরে রেডি করে রাখলাম। আর ঘুগনির জন্য একটু মটর ভিজে রাখবো সকালবেলার জন্য। চা বসাবো এখন।
অবস্থাটা দেখুন, এবার বুঝতে পারছেন ব্লাউজটার কি অবস্থা হয়েছে। দেখুন লোডশেডিং হয়ে গেছে। চলে হলাম চাটা বসিয়ে দিয়ে। এই কাজ কটা করতে গিয়ে ঘাম ছুটে গেছে, সাতটা বেজে গেছে। ও কি অবস্থা বলুন তো, একটু রান্নাঘরে থাকা যায় না, বলিনি আপনাদের। তা এখন চা বসিয়ে দিয়েছি, মাছগুলোকে খাবার দেওয়া হয়নি, খাবার দেবো এখন। আর আজকে হয়তো স্যার আসবে না, সাতটা বেজে গেছে। তা যাই হোক, এখন চাটা বসিয়ে দিয়েছি। এখন রাতে তো রুটি আর রুটির সঙ্গে কিছু একটা করতে হবে। দুপুরে তো সব খাওয়া হয়ে গেছে, কালকে একটু একটু ছিল, মাছ ছিল, ওগুলো দিয়ে খেয়ে নিয়েছি। ডালটা আছে, ডাল একটু আছে, অল্পই আছে, অল্প করেই করেছিলাম। ডাল দিয়ে তো রুটি খাওয়া যায় না, তা রুটির সঙ্গে কিছু করবো রাতে। এখন একটু চা বানাবো, আর ভিডিও বড় করবো না। হ্যাঁ, আজকে যেন ভিডিও ভাবছিলাম ভালোই লাগছিল না, তাও টেনেছি। এখানে এই হাতটা ভিজে গেছে। আজকে ভাবলাম অন্য একটা কিছু ভিডিও দেবো, তা ভালো লাগছিল না। তা দেখছি একটু এই তো ঘরের মধ্যে যা হয় সেটাই শেয়ার করি। তা যাই হোক, চলো ভিডিও আর বড় করবো না। হ্যাঁ, ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকের মতো বাই বাই, গুড নাইট। আজকে আমার শাশুড়ি মায়ের ব্লাউজ পরে অবস্থা দেখেছেন, গরমে ঘেমে গেলেই বোঝা যায় এই ব্লাউজগুলো। নাইটই বলে দিলাম, যদি বা এখনো সাড়ে সাতটাও বাজেনি, তাই গুড নাইট বলে দিলাম। বাই।